আজকে বানাবো শুক্তো, তার জন্যে উচ্ছে, বেগুন, আলু, ডাঁটা সব নিয়ে নিয়েছি এবং উচ্ছে বেগুন খুব ভালো করে ভেজে নিয়েছি আগে থেকে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে সেই তেলের কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে তার মধ্যে বড়ি থাকলে একটু বড়ি দেবেন, না হলে স্কিপ করবেন, যেহেতু বাঙালি বাড়িতে তো বড়ি থাকেই। তো বড়িগুলো খুব ভালো করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো রেগুলার কিছু মশলা, জিরে, আদা বাটা এইসব আর সর্ষে বাটা। এগুলো দিয়ে হলুদ, নুন সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে গেলে এরপর তেল থেকে তেল ছেড়ে দিলে আলুগুলো দিয়ে আলুগুলোর গায়ে খুব ভালো করে মশলাগুলো লেগে গেলে তার মধ্যে দিয়ে দেবো ফুটন্ত জল। এবার জল দিয়ে কিছুক্ষণ ফুটে এলে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ফুটতে দেবো 10 মিনিট। 10 মিনিট পর এসে এবারে কিছু ভাজা মশলা আমি আগে থেকেই শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে জিরে, ধনে, সম্বরা, শুকনো লঙ্কা, এগুলো খুব ভালো করে ভেজে সরিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দেবো। তাহলেই রেডি শুক্তো। তো তোমরা কে কেমন করে করো আমাকে একটু জানিও। আমি এভাবে।